হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য একটা সুটকেসে ভরে দীপা এবং রূপার সমস্ত স্মৃতি ছবি বাইরে বের করে রেখে আসতে যায়। তখনই তার হাত থেকে সুটকেসটা খুলে সমস্ত ছবিগুলো পড়ে যায়। সূর্য সেগুলোকে নিজের হাতে তুলে নেয় আর কান্না করতে ধরে জড়িয়ে ধরে যে আমি তোমাদের সারা জীবন দূরে রাখেছি, এখনও আমি তোমাদের দূরে পাঠিয়ে দিচ্ছি, সেটা কি করে হতে পারে? সোনামাকে বাঁচানোর জন্য আমাকে অনেক ধৈর্য ধরতে হচ্ছে, অনেক কিছু করতে হচ্ছে। তার মানে এই নয় যে আমি আমার বউ এবং আরেকটা মেয়ে রূপাকে ভুলে যাব। আমি ওদের সারা জীবন মনে রাখবো, বুকের মধ্যে আগলে রাখবো, কিন্তু ছবিগুলো বাইরে কারো সামনে বের করবো না, সোনামায়ের সামনে ঠিকই, তবে তোমরা আমি কখনো ভুলবো না। লাবণ্য সূর্যের এই পরিণতি কোনোভাবেই সহ্য করতে পারছে না। বলছে, হে ঈশ্বর, তুমি যেভাবেই হোক না কেন আমার এই পরিবারটাকে সম্পন্ন করো, দীপা রূপাকে খুঁজে এনে দাও, নানাভাবে আমার পরিবারটাকে তুমি এক করে তোলো। আর তখনই হঠাৎ লাবণ্যর কাছে একটা ফোন চলে আসে। ওপাশ থেকে কেউ একজন বলে যে এখানে একটা আশ্রমে পাঁচ ছয় কিলোমিটার দূরে কলকাতা থেকে একটা মহিলাকে পাওয়া গেছে, যে দীপার মতোই দেখতে, তার মুখ দেখতে পারলেও ছবি তোলা যাবে না, তাই আমি তুলতে পারিনি। আপনি ওই আশ্রমে এসে একবার খোঁজখবর করে যান, দেখুন ওটা আপনার বৌমা হয় কিনা, আমি নিশ্চিত হতে পারছি না। ঠিক আছে, আপনি আমাকে লোকেশনটা পাঠিয়ে দিন, এরপরেই আমি নানাভাবে ওখানে গিয়ে দেখার চেষ্টা করব যে সব কিছু ঠিক আছে কিনা, কী ঘটনা ঘটেছে সবটা। এরপরে লাবণ্য ফোন রেখে দেয়। সূর্যর এই অবস্থায় প্রবীর বলে, দেখো সূর্য, আমি বুঝতে পারছি যে তোমার অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু সোনামা বেঁচে আছে, তাকে বাঁচানোর দায়িত্বটাও আমাদের। এরকম করে সব কিছু আমরা ছেড়ে দিতে পারি না, তুমি সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। আর যা কিছু হোক আমরা তোমাদের পাশে আছি। এদিকে দীপাকে অন্য একটা আশ্রমে শিফট করা হয়েছে। আগে যেখানে ছিল সেখানে আবারও বান চলে এসেছিল, আশ্রমটা ডুবে গেছে। দীপার হঠাৎ জ্ঞান ফিরে আসে। সে সোনা, রূপা, সূর্যর নাম বলতে শুরু করে। দীপার স্মৃতি ঠিকই আছে, কিন্তু তার শরীরটা এতটা দুর্বল যে কোনোভাবেই দীপা বিছানা থেকে উঠতে পারছে না। নিজের পরিবারের কাছে ফিরবে, নানাভাবে নিজের সব কিছু গুছিয়ে আবার সূর্য এবং এই পরিবারের সামনে এসে দাঁড়াবে, সেটা পারতেছে না। নানাভাবে দীপা বিছানা থেকে উঠতে গেলে আবারও জ্ঞান হারিয়ে সেখানেই পড়ে যায়। এদিকে ফান্টুসকে বাড়িতে এনে ব্যান্ডেজ পট্টি করিয়ে রূপা তার সামনে বসে আছে। ফান্টুস বলছে, কে মা, তুই কে বলতো? তুই তো বিন্দির দাদার মেয়ে নোস, সেটা আমি তোর ব্যবহার আচরণেই বুঝতে পারছি। তুই আজকে যেভাবে আমাকে বাঁচালি, নতুন প্রাণ দিয়েছিস, আমি তোকে কখনো ভুলবো না। বল না তুই কে, সত্যি কথা বল, আমি একটুও রাগ করবো না। রূপা তখনই বলে যে আমি বানের জলে ভেসে এসেছি, আমার মা অনেক আগেই ভেসে চলে গেছে, এরপরে আমি ভেসে পড়েছিলাম। আমার বাবা আমার বোনকে বাঁচাতে গিয়ে আমার হাত ছেড়ে দিয়েছিল, আমার বাবা আমাকে বাঁচায়নি। এসব মিথ্যে কথা। কোনো বাবাই পারে না তার সন্তানকে শেষ হয়ে চোখের সামনে চলে যেতে। হয়তো স্রোতে হাতটা নড়বড়ে হয়ে তুই ওখান থেকে বেরিয়ে পড়েছিলিস।
মনে হচ্ছিল যে আমি মনে হয় মরেই যাব, আর কখনো বাঁচব না, কিন্তু চোখ খুলে দেখতে পারলাম তোমরা আমাদের সামনে রয়েছো। সেই দৃশ্য আমি কখনো ভুলি না। আমার মা ভার বইতে পারবে না বলে আমার হাত ছেড়ে চলে যায় ভেসে। এরপরে আমার বাবা হিংসুকুটিকে বাঁচাতে গিয়ে আমার হাত ছেড়ে দিয়েছে। দেখ রূপমা, আমারও সন্তান রয়েছে। আমি কখনো জানি যে বাবা হিসেবে এটা আমি করতে পারতাম না, তোর বাবাও পারেনি। তোর মনে কোথাও একটা ভুল ধারণা হয়েছে। তবে তোর বাড়ি কোথায় আমাকে বল। দুদিন আমাকে সময় দে, একটু বানের জল কমে যাক, তারপরে আমি তোকে শহরে নিয়ে যাব। সেখানে নিয়ে গিয়ে আমি তোর বাবা পরিবারের কাছে তোকে দিয়ে আসবো। সত্যি বলছো? রূপা আবার পরিবারের কাছে ফিরে যাবে? হ্যাঁ, তুই আমাকে যে কষ্টের হাত থেকে রক্ষা করেছিস, যেভাবে তুই আমাকে সাপোর্ট করেছিস, আমি তোর পাশে আছি। হ্যাঁ, তোকে আমি তোর পরিবারের কাছে দিয়ে আসবো। যদি তোর মনে হয় যে না, ওখানে তোর বাবা তোকে ভালোবাসে না, তোর পরিবারে তোর কোনো জায়গা নেই, তাহলে তুই আই বাবার কাছে ফিরে আসতে পারিস। আজ থেকে আমি তোর বাবা হলাম, তুই আমাকে বাবা ডাকতে পারিস। লাট্টু আমার কাছে যেমন, তুইও তেমনই থাকবি। তোর কোনো ক্ষতি আমি হতে দেবো না, তুই বিশ্বাস কর। রূপা আশ্বস্ত হয়ে যায়। এদিকে লাবণ্য তড়িঘড়ি করে ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে লাগে। সূর্য বলে, মা তুমি কোথায় যাচ্ছ? আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। কি কাজ বলো? সব কথা কি বলা যায় সূর্য? আমার কাজটা এতটা ইমার্জেন্সি যে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি চাই না এই দরজা দিয়ে বেরিয়ে গিয়ে কেউ আর ফিরে না আসুক। আমি সবসময় চাই এই দরজা দিয়ে বাড়িতে সবাই ঢুকুক, কেউ যেন বেরিয়ে না যায়। সূর্য বাবা, এরকম করলে কি করে হবে? মায়ের তো ইমার্জেন্সি কাজ থাকতেই পারে, বলো। আমি কি সব কথা বলে যেতে পারি? লাবণ্য, তুমি কোথায় যাচ্ছ? তোমার মনের মধ্যে কিছু চলছে তাই না? লাবণ্য ভাবে, দীপার খোঁজ আমি পেয়েছি, একজন ফোন করে বলল। আদতেও ওটা দীপা হবে কিনা আমি জানি না। তবে এখন যদি পরিবারের সবাইকে বলি, ওরা যদি গিয়ে দেখতে পারে ওটা দীপা নয় অন্য কেউ, তখন ওরা আরও আশাহত হবে। তাই ওদেরকে না বলেই আমি গিয়ে আগে দেখে আসি, তারপরে নয় ফোন করে ওদের ডেকে নেওয়া যাবে। লাবণ্য জানায় সে মানত করেছে, সে ঈশ্বরের কাছে যাবে, তার দরজায় নাড়া দেবে, সেখান থেকে কেউ ফিরে আসে না। তার দরজার ওপারে যদি কোনোভাবে এই পরিবারের হারিয়ে যাওয়া দুজন মানুষকে পাওয়া যায়, তার থেকে আর কি ভালো হতে পারে? সেই জন্যই সে মানত করেছে, কাউকে বলছে না। তাহলে তুমি একলা যাবে কেন জয়? তুই সঙ্গে যা। থাক, প্রয়োজন নেই, কারণ তোমার দাদার মানসিক অবস্থা খুব খারাপ জয়। তুমি এখানে থেকে ওকে সামলাও, বাকিটা না হয় আমরা দেখে নিচ্ছি। মা, তোমার মনের মধ্যে কিছু একটা চলছে যেটা তুমি দাদাইকে বলতে চাচ্ছ না, আমাকে বলো। না জয়, আমার মনে কিচ্ছু চলছে না। আমি শুধু ভাবছি আমার হাসি খুশি পরিবারটা এরকম করে শেষ হয়ে গেল কি করে? আমি কোনোভাবেই তাদের রক্ষা করতে পারলাম না। সূর্য, দীপা, সোনারূপা একসঙ্গে এই বাড়িতে থাকবে, সেটা কোনোভাবেই ঘটলো না। এখন আমি কি করব সেটাই বুঝে উঠতে পারছি না। তখনই লাবণ্য ধান্দা দেখে যে দীপা এবং উর্মি দুজনে মন্দির থেকে পুজো দিয়ে এসে মাকে প্রণাম করতে চেয়েছিল। দীপা বলেছিল পুজোর থালা হাতে কাউকে প্রণাম করতে নেই। উর্মি কান ধরে সরি বলেছিল। সেই হাস্যকর দৃশ্য লাবণ্যর মনে পড়ে, তার সঙ্গে সোনারূপার মুখটাও। কোনোভাবেই সে মেনে নিতে পারে না।
হাসি হাসি করতে থাকে। তখনই সূর্য বলে, মা তুমি আমার কাছ থেকে কিছু লুকিয়ে এমন কোথাও যাচ্ছ না যেখানে আমি তোমাকে খুঁজে পাবো না? সূর্য, এ সমস্ত কি আবার কথা? আমি তোমাকে খুঁজে পাবো না মানে তুমি আমাকে হারিয়ে ফেলবে নাকি? এই সংসার আমার, পরিবার আমার, সব কিছু আমার, আমি এখান থেকে কোথায় যাব বলো? কোথাও যাওয়ার আমার কি জায়গা আছে? আর আমি যে আশা নিয়ে যাচ্ছি, তোমরা প্রার্থনা করো যেন সেই আশাটা আমার পূর্ণ হয়। তাহলে দেখবে সবাই খুব ভালো থাকবে, আনন্দিত খুশি হাসির ভাবেই আমরা সারাটা জীবন কাটাতে পারবো। লাবণ্য, তোমার না গেলেই হচ্ছে না, আমি বুঝতে পারছি। সূর্য, তুমি এরকম করো না, আমি আসছি। এই বলে লাবণ্য বেরিয়ে পড়ে। আর বাইরে এসে ক্ষমা চায় যে ঈশ্বর, আমি মিথ্যে বলে বাড়ি থেকে বেরোলাম, তুমি দেখো তার ফল যেন দীপা এবং রূপাকে ভোগ করতে না হয়। ড্রাইভারকে এসে লোকেশনটা দেখায় আর বলে, সময় নেই হাতে, বেরিয়ে পড়ো, আমাদের ওখানে গিয়ে পৌঁছাতে হবে। এই বলে লাবণ্য নানাভাবে গাড়িতে বসে চলে যায়। কিন্তু লাবণ্য ভাবতেও পারছে না সে বড় একটা বিপদের মধ্যে রয়েছে, যেখানে কেউ গাড়ি নিয়ে ফলো করছে লাবণ্যকে, হয়তো লাবণ্যকে কিডন্যাপ করে নেবে, না হলে দীপাকে কোনোদিনও ফিরতে দেবে না, এমন কিছু পরিকল্পনা সেই লোকগুলোর রয়েছে ষড়যন্ত্রকারীদের। আর এদিকে সূর্য তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করে, বলে আমি চাইলেও পারলাম না নিজের পরিবারটাকে ধরে রাখতে, কেন বলো তো? এসব কিছু আমার সঙ্গে কেনই হলো? আমি তো কোনোভাবেই সেগুলো মেনে নিতে পারছি না। সূর্য ধৈর্য ধর, সব কিছু ঠিক হয়ে যাবে। এদিকে লাট্টুর বাবা কথা বলতে বলতে জ্ঞান হারিয়ে ফেলে। রূপা বলে যে ওনার শরীরে বল নেই, কিছু খাওয়াতে হবে। কি রে, তোর বাবা ডাক্তার নাকি? তুই এত কিছু জানিস কি করে? ঘরে দুধ নেই? আছে তো, এতটুকু দুধে কি হবে? আমি যাচ্ছি। গোয়ালার বাড়িতে রূপা চলে যায়। সেখানে গিয়ে বলে, বাড়িতে কেউ আছো? গোয়ালা বেরিয়ে আসে, আমার একটু দুধ লাগবে, দুধ দাও না গো। কেন, তুই কে? রাত দুপুরে এসে হুকুম করলে দিয়ে দিতে হবে? আসলে লাট্টুর বাবা খুব অসুস্থ, শরীরে কোনো বল পাচ্ছে না, দুধ খেলে একটু শরীরে বল পাবে, দাও না গো। দেখতে পাচ্ছিস না বানের জলে গরু ভেসে গেছে, কারো পরিবারে কিচ্ছু নেই খাবার দাবার, তুই আবার দুধ চাইতে এসে গেছিস? ওই তো গরু ডাকছে। রূপা তো শুনতে পাচ্ছে, তাহলে কেন মিথ্যে বলছো? আর তুমি জানো না ছোট মানুষদের সঙ্গে মিথ্যে কথা বলতে নেই, তুমি এরকম করে আমার সঙ্গে কেন কথা বলছো? আমি কোনো ছোট মানুষের সঙ্গে কথা বলতেই চাই না। কি হলো কি, বাচ্চাটা দুধের জন্য এসেছে, আসছে তো আমাদের অনেকগুলো, দিয়ে দাও। না, দেবো না। লাট্টু বলে, চল দিদি এখান থেকে, আমরা এখানে থাকবো না, তুই দাঁড়া, আমি যখন এসেছি নিয়েই ছাড়বো। এই বলে গোয়ালার গামছা টেনে তাকে ফেলে রূপা রান্নাঘরে চলে যায়। গোয়ালার বউ দুধের বালতিটা তার হাতে দিয়ে দেয়। এই তো ঘরশত্রু বিভীষণ, তুমি কেন দিলে দুধগুলো ওকে? রূপা দুধের গামলা নিয়ে নানাভাবে চোর পুলিশ খেলতে শুরু করে। এরপর একটা সময় পরে দৌড় দিয়ে পালিয়ে আসে। আর গোয়ালার লুঙ্গি খুলে পড়ে যায়। লাট্টুরও প্যান খুলতে ধরলে লাট্টু সেটা পড়তে পড়তে দৌড়ে ছুটে বেরিয়ে আসে। রূপা ভাবে, ঈশ্বর, আমার মা বলতো ভালো মানুষের সঙ্গে শেষ পর্যন্ত সবসময় ভালোই হয়, কোনোভাবেই লাট্টুর বাবা যেন কোনো ক্ষতি না হয়। ওই মানুষটা আমাকে নিজের বাড়িতে পৌঁছে দেবে বলেছে, আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসছে, বাবা বলে ডাকতে বলেছে, ওনার যেন কোনো বিপদ না হয়। কেন জানি না ফান্টুস কাকু খুব ভালো এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। উনি আমাকেও কতটা আপন করে নিয়েছে তুমি দেখো। তখনই রূপা দুধ নিয়ে এসে নানাভাবে বলে খাইয়ে দাও। যখন দিতে চায় না বলে সরো আমি খাইয়ে দিচ্ছি, তুই এতটা ভালোবাসিস আমাকে।
প্রতিবেশীরা আরও দুজন যারা বাচ্চা চুরি করে তারাও চলে এসেছে গোয়ালার সঙ্গে মিলে। বলে, এই মেয়ে দুধ চুরি করে এনে ফান্টুসকে খাওয়াচ্ছে, আর ফান্টুস তুমিও খেয়ে যাচ্ছ? রূপা অবাক হয়ে যায়। রূপা কোনোভাবে চুরি করতে পারে না, সেটা ফান্টুস খুব ভালো করে বুঝতে পারে। আর ফান্টুসের শরীর অসুস্থ বলে রূপা চেয়ে এনেছে দুধ, তার বউ দিয়েছে, অথচ আজকে তাকে রূপাকে অপরাধী বানাচ্ছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপার জ্ঞান ফিরে সূর্য রূপাকে ডাকলো। লাবণ্য দীপার খোঁজ পেয়ে ছুটল। আজকে লাবণ্য সেনগুপ্ত পরিবারের কাউকে না জানিয়ে একটা ফোন কল পেয়ে সেই লোকটির ওপর বিশ্বাস ভরসা করে বেরিয়ে পড়লো। কিন্তু লাবণ্য বুঝতেও পারছে না তার জন্য কোন বিপদ অপেক্ষা করছে। লাবণ্য সেনগুপ্ত একজন নাম করা ব্রাইট, তাকে যদি কোনোভাবে কিডন্যাপ করা হয়, তার ক্ষতি করা হয়, তাহলে তার জায়গায় অন্য কেউ, অন্য ব্র্যান্ড এসে হাজির হয়ে যাবে। কিন্তু সূর্য তার বউকে হারিয়েছে, মাকে হারাবে, পরিবারের এক এক করে সব সদস্যদের হারিয়ে ফেলতে সে পারবে না, এই ট্রমাগুলো সহ্য করতে পারবে না। রূপা এসে সেনগুপ্ত পরিবারের বাইরে হ্যাপি বার্থডে গান শোনে সূর্যের মুখে। নানাভাবে বেলুন দিয়ে সাজানো আনন্দ ঝকমক করছে, সেগুলো নিয়ে নানাভাবে রূপার মনে ক্ষোভ তৈরি হয়। সে ফিরে যায় ফান্টুসের কাছে, তার মেয়ে হয়ে লাট্টুর দিদি হয়ে ওখানেই জীবন কাটাবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।